হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার ছোট্ট মাম্মামের কিছু জিনিস। সেগুলো আমার মা কিনে নিয়ে এসছে। তো অনেক কিছুই নিয়ে এসেছিলো কিনে, বাট সব কিছু তো শেয়ার করে উঠতে পারিনি, কারণ কিছু কিছু জিনিস মামাম অলরেডি পরে ফেলেছে। তাই তো যেগুলো পরেনি এখন অবধি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সবার ফার্স্টে শেয়ার করি একটা এই যে শু, এটা হচ্ছে ওর মামা পছন্দ করে নিয়ে এসছে মার সাথে গিয়ে কিনে। তো এটা একটু ওর বড় হচ্ছে, এখন এটা হবে না, কিছুদিন পর থেকে ও এটা পরতে পারবে। এই শুটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ছোট্ট, ওকে পরিয়েছিলাম বাট একটু বড় হচ্ছে। আর তারপরে এই যে এই গোল গলা গেঞ্জি, এটা তো তাই বলে আমি যতদূর জানি। তো এটা পিঙ্ক আর একটা ইয়েলো কালারে এনেছে। ইয়েলোটা অলরেডি ও পরে ফেলেছে আজকে স্নান করে। ইয়েলো কালারে যেটা আছে সেটাও এখন পরে শুয়ে রয়েছে, তাই ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই জামাটা, এই যে এই জামাটা আমারও স্পেশালি খুব ভালো লাগে। এই যে একসাথে প্যান্ট আর জামা সেট করা রয়েছে, তো এই আর এখানে বাটন দেওয়া আছে। এই জামাটা আমারও খুব পছন্দ, এটা মা নিয়ে এসে স্কাই কালারের। এটা এখনো মাম্মাম পরেনি, তো পরুক। যদি আমি পরার পরে কোনো ভিডিও বা ফটো তুলি তাহলে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তারপরে দেখো এই যে ছোট্ট ছোট্ট হেয়ার ব্যান্ড, এই যে একটা পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার আর একটা রেড কালার, এই যে তিনটে হেয়ার ব্যান্ড। আর রেড কালারের হেয়ার ব্যান্ডটা অলরেডি ও পরে ফেলেছে, বাট এই দুটো এখনও ও ইউজ করেনি। তারপর এই যে একটা সোয়েটার, এই যে এই সোয়েটারটা খুব সুন্দর। এই যে এই দুটো লোম একদিন ওকে পরিয়ে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, এগুলোকেও শুধু চাটে, জানি না কেন, বাট এই সোয়েটারটা খুব পছন্দ আমার। এই যে এটার সাথে যে প্যান্ট, লোম লোম সোয়েটারটা, মানে ভেলভেট কাপড়ের, এটাও প্যান্ট সেটার এই যে একটা ক্যাপ আছে। আর মা এই নাইট ড্রেসটা কিনে নিয়ে এসছে, ও যাতে রাতে পরে কমফোর্টেবলভাবে শোয়, শীতকাল তো, তাহলে এটা পরলে প্রচুর গরম হবে, এর জন্য এটা নিয়ে এসছে পিঙ্ক কালারের। এই যে <coughs> মিকি, আর এটা এই ড্রেসটা পরলে আমার মেয়েকে ছোট্ট লিটল মিকি লাগে। এই যে এটার সাথে প্যান্ট, এইটা ও অলরেডি একবার পরে ফেলেছে, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছে, ওর মামার কোলে বসেছিল। তো আপাতত তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। আরও অনেক কিছু আনা হয় বাট সেগুলো শেয়ার করে হয়ে ওঠে না। মামুনিও ওর জন্য তিনটে বুট কিনে নিয়ে এসছে, মানে তোমাদেরকে দেখালাম না, এই যে এই জুতোটা এইরকমই বুট টাইপের, কিন্তু ওই জুতোটা আবার মামামের একদম পায়ে ফিট হয়েছে। তো ওটা তিনটে নিয়ে এসছে ও, আর ক্যাপও নিয়ে এসছে। তারপর ছোটো ছোটো সক্স নিয়ে এসছে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, বাট এগুলো আপাতত তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা যা যা নিয়ে আসবে সেগুলো শেয়ার করবো, মামুনিও যা যা নিয়ে আসবে সেগুলো শেয়ার করবো। তো কিছু কিছু জিনিস ওকে ইউজ করে ফেলি, তাই শেয়ার করে হয়ে ওঠে না, বাট চেষ্টা করবো তোমাদের সাথে মাম্মামের সব কালেকশন শেয়ার করার। তো আজকের ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর পেজটি ফলো করে আমার পাশে থাকবে। সবাইকে টাটা।